সারা ভারত কৃষক সভার আটত্রিশতম জলপাইগুড়ি জেলা সম্মেলনে যোগ দিতে ধূপগুড়িতে এসেছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। এদিন বক্তব্যের শুরু থেকে বিজেপিকে আক্রমণ করেন তিনি। তিনি বলেন, কে কি পড়বে, কে কি খাবে তা নিয়ে ডানপন্থীরা বলে, বামপন্থীরা এসব কথা বলে না। বাংলা ও বাঙালির উপর অত্যাচারের বিষয়েও সরব হন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরার কথা বলছেন, অথচ এখানে কাজ নেই, তাই শ্রমিকরা বাধ্য হয়ে ভিন রাজ্যে কাজে যাচ্ছেন। মনমোহন সিং এর আমলে যারা ভিন রাজ্যের কাজে যেতেন তাদের তথ্য থাকত, তারা কোন রাজ্য থেকে আসেন এবং কোন রাজ্যে কাজ করছেন। কিন্তু এখন মমতা এবং মোদি এরকম কোনো তথ্য রাখেন না। আর বর্তমানে সব থেকে বেশি বেকার রয়েছে। ভোটের সময় মমতা ও মোদি আসবেন, চা বাগান নিয়ে বড় বড় বক্তব্য দিবেন, কিন্তু এখন চা বাগান বন্ধ হচ্ছে, তারা উদ্যোগ নেবেন না। নিয়োগ দুর্নীতি নিয়ে তিনি বলেন, শুধু জীবন কৃষ্ণ নয়, যারা দেশি বিদেশি গাড়ি নিয়ে ঘোরেন, এরকম অনেকেই এই নিয়োগ দুর্নীতিতে যুক্ত রয়েছেন। এদিন প্রথমে ধূপগুড়ি কালা চাঁদ দরবেশের সামনে পতাকা উত্তোলন করা হয়। এরপর মিছিল করে ডাক বাংলো ময়দানে আসেন সারা ভারত কৃষক সভার জেলা বিভিন্ন প্রান্ত থেকে আসা কর্মী সমর্থকরা। সেখানেই হয় প্রকাশ্য সমাবেশ।
আমরা বললাম শুধু রাজ্য সরকার রাইটার্স বিল্ডিং না, জেলা পরিষদ, শুধু জেলা প্রশাসন নয়, ব্লকে পঞ্চায়েত সমিতি, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি গল্প বলছিলেন অমলদা, তারপরে গ্রাম পঞ্চায়েত, শুধু প্রধান প্রধান নয়, শুধু মেম্বার নয়, গ্রাম সংসদ। তাহলে গ্রাম সংসদ তো তুলে দিলে, মোদি এসে লোকসভা তুলে দিল, মমতা এসে বিধানসভা তুলে দিল, আর তৃণমূল এখানে পঞ্চায়েতকে দখল করে গ্রাম সভা তুলে দিল। তাহলে গ্রামের মানুষ তো এসে জানবে, তার লিস্ট তো টাঙাতে হবে। আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, লিস্ট টাঙায়নি। রেশন কেলেঙ্কারি হয়েছে, লিস্ট টাঙায়নি। স্টাইপেন্ড স্কলারশিপ পায়, কে পেলো কে পেলো না, সে সংখ্যালঘু হোক, আদিবাসী হোক, তপশিলি হোক, বেনিফিশিয়ারিদের লিস্ট টাঙাতে হয়, লিস্ট টাঙালো না। এর টাকা ওর কাদায় গেল, ওর টাকা ওর কাদায় গেল, পরে দেখলো শেষ মেশ চলে গেছে প্রধান উপপ্রধানের কাছে। আর কেউ যদি প্রতিবাদ করে তাহলে বলো পুলিশ আছে। পুলিশ ধর্ষণের সময়, দাঙ্গার সময়, লুটের সময়, ডাকাতের সময় পুলিশকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু যে শিক্ষক যোগ্য যারা, যারা চাকরি হারা হয়েছে, তারা যদি মিছিল করতে যায়, পুলিশ গিয়ে তাকে চ্যাংদোলা করে পেটাই করছে। সে উকিল হোক, সে ডাক্তার হোক, আন্দোলন করবে, সংগ্রাম করবে, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলা, কর্মচারী, পুলিশকে লেলিয়ে দেওয়া হচ্ছে। মোদিও তাই করছে, তাই করছে, অমিত শাহ তাই করছে, দিল্লিতেও তাই হচ্ছে, হরিয়ানাও তাই হচ্ছে, উত্তরপ্রদেশেও তাই হচ্ছে, পশ্চিমবঙ্গেও তাই হচ্ছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।